Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি দুর্দান্ত স্বাদের নিরামিষ হাতে মাখা ফুলকপির রেসিপি। তার জন্য এখানে আমি ফুলকপি নিয়ে নিয়েছি, ধনেপাতা, টমেটো, কাজু কিশমিশ, টক দই আর যা যা উপকরণ লাগবে সমস্তটাই দেখিয়ে দেব। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটি দেখে নেবেন। আর এখন আমি ফুলকপি কেটে নেব, আর ফুলকপিটা একটুখানি ভাপিয়ে নিতে হবে। তো ফুলকপিটা বন্ধুরা আমি এইভাবে কেটে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি ফুলকপিগুলো ভাপাতে দিয়ে দিলাম। তো খালি জাস্ট ভাপানোই হবে বন্ধুরা, ফুলকপি কিন্তু সিদ্ধ করব না। ফুলকপি ভাপানো হয়ে গেছে, এখন আমি জলটা ছেঁকে নেব। আদা কাঁচা লঙ্কা নিয়েছি, পেস্ট করে নেব। আর কাজু কিশমিশটাও আমি জলে ভিজিয়ে রেখেছি, এটাও আমি পেস্ট করে নেব। ফুলকপিটা জল ছেঁকে নিয়ে চলে এলাম। এখন উপকরণগুলো মেশাবো। এখানে দিয়ে দিচ্ছি টক দই পরিমাণ মতো, আর দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব নুন পরিমাণ মতো। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব চিনি, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি, এটা কালারের জন্য, আর গরম মশলার গুঁড়ো। তো সমস্ত উপকরণ এখন খুব ভালো করে আমি মেখে নেব হাত দিয়ে। নেওয়ার পরে আমি টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা দিয়ে মেখে দশ মিনিট পর্যন্ত আমি রেস্টে রেখে দেব। কড়া বসিয়ে এখন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এখন এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ঘি। তো সুন্দরভাবে তেল আর ঘি গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। তো ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব।
তো ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি হাতে মাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। থালার মশলাগুলো আমি ভালো করে কাচিয়ে দিয়ে দেব। এই মশলা দিয়ে ফুলকপিটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। থালাটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তো আরও একটু ভালো করে কষে নিতে হবে। একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন বন্ধুরা, মুখে লেগে থাকবে, দুর্দান্ত লাগে কিন্তু খেতে। এখন দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। ফুলকপিটা ভালো করে মশলার সাথে আগে কষিয়ে নিলাম, নেওয়ার পরে এখন আমি কাজু কিশমিশটা দিয়ে দিলাম। বাটি ধুয়ে একটু জলও দিয়ে দেবো। আর আঁচটা কম করে কিন্তু এই কাজু কিশমিশটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো রুটি, পরোটা, ভাত, ফ্রায়েড রাইস, নান সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা। খুব ভালো করে কষিয়ে নিলাম। আর আমি একদিকে গরম জল হতে দিয়েছি, এখন এখানে আমি গরম জল দিয়ে দেব পরিমাণ মতো। তো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো আরও একটু সামান্য জল লাগবে মনে হচ্ছে বন্ধুরা, কারণ কপিটাও সিদ্ধ হতে লাগবে। তো আরও একটু আমি জল দিয়ে দিচ্ছি। আর এখন আমি একটা ঢাকা দিয়ে দেবো, আঁচটা লো টু মিডিয়াম করে আট থেকে দশ মিনিট পর্যন্ত। দশ মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এখন দেখে নেবো ফুলকপি সিদ্ধ হয়েছে কিনা, আর নুন ঝাল মিষ্টি সব ঠিকঠাক আছে কিনা। দেখুন ফুলকপি কিন্তু একদম ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর নুন ঝাল মিষ্টি সব চেক করে নিলাম, তো একেবারেই ঠিকঠাক আছে। তো এখন আমি দিয়ে দেব ধনে পাতা, একটু জাস্ট ফুটিয়ে নেব।
রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসছে বন্ধুরা, অলমোস্ট ডান। তো একটু স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আমি পরিবেশন করে দিচ্ছি। আমি একটা প্লেট নিয়ে নিয়েছি আর স্ট্যান্ডিং টাইমে রেখে আমি পরিবেশন করে দিচ্ছি। দেখুন অসাধারণ কিন্তু হয়েছে, আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। একবার এইভাবে রান্নাটা করুন। তো একদম ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। আশা করি হাতে মাখা ফুলকপির রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো প্রথমেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।